আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
যাই
আজকে আমরা অবস্থান করছি সরকারি তিতুমীর কলেজের সেকেন্ড গেটে।
চা খাবি না? রাখ ওখানে রাখ।
আমাদের ছোট ভাই একটা ফুডকার্ট স্টল দিয়েছে গোল্ডেন বাইটস নামে। আপনাদের দেখানোর চেষ্টা করব এই স্টলে কি কি পাওয়া যায়। চলুন।
আমরা প্রায় অনেকটা শেষ সময়ে গিয়েছিলাম। আমরা গিয়ে পেলাম নুডলস, সিঙ্গারা, পাকোড়া, সমোসা। তো আমরা নুডলসটু খেয়ে দেখলাম কেমন হয়েছে। তো আমাদের পার্সোনাল রেটিং 10-এ 7। এখানে খাবারের মূল্য তালিকা অনেকটাই সাশ্রয়ী করা হয়েছে। পাকোড়া 5 টাকা, সিঙ্গারা 10 টাকা, সমোসা 10 টাকা, রং চা 10 টাকা এবং গরুর দুধের চা 15 টাকা।
ছোট ভাইয়ের এখান থেকে কফি খেলাম এবং অনেক ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম। আমাদের ছোট ভাই ইতিহাস বিভাগে ভাই এবার আমার দিকে ফুড কার্ট দিয়েছে, সবাই অবশ্যই আসবেন, খাবারগুলো ট্রাই করে দেখবেন কেমন লাগে।
তখন ছিল না লোক, লোক। 260।
আসসালামু আলাইকুম।
আচ্ছা দাঁড়া, আমি দেখতেছি, ফোন দিতেছি, ফোন দিতেছি।
আমি ইতিহাস ডিপার্টমেন্টের নাম মোহাম্মদ মুসলিম মাহমুদ, 22 সেশন। আমরা তিনজন ফ্রেন্ড মিলে ইতিহাসেরই আমরা গোল্ডেন বাইস নামে একটা নতুন যাত্রা শুরু করেছি। তো আমাদের এখানে আপনার এই যে আইটেমগুলো পাওয়া যায় তা হলো পুডিং পাওয়া যায় একদম খাঁটি গরুর দুধের, তারপরে দিয়ে আপনার পাস্তা পাওয়া যায়, হোয়াইট পাস্তা, রেড পাস্তা, তারপর আপনার পাওয়া যায় হলো চাউমিন, তারপরে হলো পাওয়া যায় নুডলস পাওয়া যায়, মিল্ক টি, রং চা, তারপর হলো মালাই চা, মালটা চা।
কোথায় কোথায় কোথায়?
আমরা তো ঠান্ডাভাবে নিয়েছি, যদি এটা আরো গরম হয় এটা আসলে ভালো লাগে। এবং এটা যেহেতু হোমমেড জিনিস, এটা স্বাস্থ্যসম্মত, বাইরের তুলনায় এটা স্বাস্থ্যসম্মতভাবে।
এই ভাই, এই আঙ্কেলেরটা নিতে পারেন।
আর বলবো যে ওরা যাতে এটা মেনটেন করে রাখতে পারে।
Thanks for watching everyone. দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। টাটা।